কুড়িগ্রামের কচাকাটা থানার কেদার ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক আনিসুর রহমান তোলা ব্যাপারীর বিরুদ্ধে সম্মান ক্ষুণ্ণ করতে সামাজিক যোগাযোগ মাধ্যমে অপপ্রচার করায় প্রতিবাদ জানিয়েছে স্থানীয়রা। স্থানীয়দের অভিযোগ, একটি কুচক্রী মহল রাজনৈতিকভাবে তাদের স্বার্থ হাসিল করতে বিভিন্নভাবে ও সামাজিক যোগাযোগ মাধ্যমে জনপ্রিয় নেতা আনিসুর রহমান তোলা ব্যাপারীর বিরুদ্ধে চাঁদাবাজি সহ নানা অনিয়মের অভিযোগ তুলে অপপ্রচার চালায়, যা সম্পূর্ণ মিথ্যা, বানোয়াট ও ভিত্তিহীন। স্থানীয়রা এই অপপ্রচারকারীদের দ্রুত শনাক্তপূর্বক গ্রেফতারের দাবি জানান। এ ঘটনায় কয়েক মাস পূর্বে কচাকাটা থানায় একটি অভিযোগ দায়ের করেন ভুক্তভোগী আনিসুর রহমান তোলা ব্যাপারী। এই বিষয়ে কচাকাটা থানার ওসি নাজমুল আলম জানান, ভুক্তভোগী আনিসুর রহমান তোলা ব্যাপারী সহ দুজন অভিযোগ দায়ের করলে শনাক্ত করতে সিআইডিতে পাঠানো হয়েছে। তদন্ত চলমান রয়েছে। দ্রুত আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে।
বিরুদ্ধে। এবং আমি জয়েন করার পরপরই ওনারা আরেকটা আইডি, এই ফেসবুক আইডি থেকেই আরেকটি নিউজ প্রকাশিত হওয়ার পর ওনারা জিডি করেছিলেন। আমরা পরবর্তীতে এটা জিডিতে নোট দিয়ে এটা আমরা সাইবার, আমাদের যে ইয়া আছে সিআইডি সাইবার সেলে আমরা এটা পাঠিয়েছি যে আইডিটি কে চালায় মূলত সে বিষয়ে আমরা তথ্যের জন্য আমরা এটা পাঠিয়েছি। এটা আসলে আমরা পরবর্তী আইনগত ব্যবস্থা নিতে পারবো। তবে ওই যেটা যে পুলিশ অফিসার হিসেবে বা ওসি হিসেবে আমার কাছে যেটা গুরুত্বপূর্ণ সেটি হচ্ছে যে তার বিরুদ্ধে আমার কাছে কেউ এখন পর্যন্ত কোনো অভিযোগ করেনি। তো তার চাঁদাবাজি সংক্রান্ত বা তার অন্যায় দখল বা তার হাট দখল, বাজার দখল বা এই সংক্রান্তে আমার কাছ থেকে মৌখিকভাবে লিখিতভাবে কোনো অভিযোগ করেনি।
Manjurul Islam, senior staff reporter, BMF news.
BMF news, মানবতার পাশে সব সময়।